সুপ্রিয় দর্শক আসলাম আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম এনসিপির জন্য ইসির তালিকায় নেই সাপলা প্রতীক জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাপলা প্রতীকের অবস্থান থেকে সরবে না দলটির এমন বক্তব্যের বিষয়ে নির্বাচন কমিশন ইসি সচিব আক্তার আহমেদ বলেছেন প্রতীকের যে তালিকা সেই তালিকায় সাপলা প্রতীক নেই এখন ব্যাপার হচ্ছে যে এটার ওনাদেরকেই বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে পাঠাতে হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে সেটার জন্য আমরা জানাবো এবং ওনারা এটাকে জানেন যে এটা নাই বিধিমালায় প্রতীকটি নেই তো এখন নিষ্পত্তি হবে দুপক্ষের সম্মতিতে মঙ্গলবার নির্বাচন ভবনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি সব কথা বলেন তিনি বলেন জাতীয় নাগরিক পার্টি এনসিবি শাপলা প্রতীক পাবে না প্রতীকের জন্য তাদের বিকল্প প্রস্তাব দিতে হবে এক্ষেত্রে দুপক্ষের সম্মতিতে বিষয়টি নিষ্পত্তি হবে নির্বাচন পরিচালনায় আওয়ামী দোষকদের সম্পৃক্ত করা যাবে না বলে সতর্ক করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরন আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এই সতর্কবার্তা দেন জয়নুল আবদিন ফারুক বলেন বাংলাদেশে যে গণতন্ত্র এনে দিয়েছেন মুগ্ধ আবুসাইদরা শেখ হাসিনা দিল্লিতে বসে সেই গণতন্ত্রকে আজ ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছেন হাসিনার প্রেতত্বারা এখনও সচিবালয়ে বসে তাই আমাদের দাবি হল যাদের উপস্থিতিতে দু হাজার চোদ্দ দু হাজার এবং দু হাজার সালের দিনের ভোট রাতেই করেছেন সেই প্রেত্যাত্মারা যেন কোনওভাবেই আগামী ফেব্রুয়ারি নির্বাচনে সম্পৃক্ত হতে না পারে প্রধান নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেন আপনাকে আমরা একজন সৎ ও দক্ষ ব্যক্তি হিসেবে জানি অনুরোধ থাকবে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন পরিচালনায় যেন কোনোভাবেই আওয়ামী প্রেত্যার্থারা যারা অতীতের বিতর্কিত নির্বাচনের সঙ্গে যুক্ত ছিল তারা দায়িত্ব পালন না করতে পারে এ বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন নিজের রাজনৈতিক সংগ্রামের কথা উল্লেখ করে বিএনপুর এই নেতা বলেন গণতন্ত্রের জন্য বিএনপি জীবনভর লড়াই করেছে সেই লড়াইয়ে আমরা মা বাবা ভাইকে হারিয়েছি আয়নাঘরে নির্যাতনের শিকার হয়েছি তবুও লড়াই থেমে নেই তারেক রেহমানের আহ্বানে সাড়া দিয়ে এই গণতন্ত্রের স্বচ্ছ লড়াইয়ে সবাইকে একসাথে কাজ করতে হবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনরত রাজনৈতিক দলগুলির উদ্দেশ্যে ফারুক বলেন পিয়ার পদ্ধতি আনতে চাইলে জনগণের কাছে যান নির্বাচিত হয়ে সংসদে যান সংখ্যাগরিষ্ঠতা অর্জন করুন তারপর সংবিধান পরিবর্তন করে পিয়ার পদ্ধতি চালু করুন তিনি বলেন গত পনেরো বছরে বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে যে নির্বাচন মানে আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব কিন্তু সেই ভোটকে মৃত ব্যক্তির ভোট দিয়ে জালিয়াতি করেছেন শেখ হাসিনা এখন তিনি দিল্লিতে বসে দোসরদের দিয়ে বাংলাদেশে চক্রান্ত চালাচ্ছেন এতে সভাপতিত্ব করেন গণতন্ত্র ফোরামের সভাপতি ভিপি ইব্রাহিম সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান টিপু এ সময় বিএনপির ধর্মবিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম সহ দলের অন্যান্য নেতারাও বক্তব্য রাখেন